কেন কালাম নিয়ে ঝগড়া করি? বলে প্রেম করেন, কোরআনের সাথে করলে প্রেম করেন, কারণ কোরআন লাগাইতে আসে নাই, মন তৈরি করে এসেছে, কথা বলেন কিনা? কোরআনটা পাইয়া যদি ধন্য মনে হয় এক চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আরেকটু জোরে। এই কোরআন নিয়ে ঝগড়া করবেন না, গবেষণা করবেন, এজ your wish, আপনার ব্যাপার। তবে এতটুকু মনে রাখবেন, কোরআনটাকে জানার জন্য, বোঝার জন্য, এই কথাটা আমি শ্রদ্ধার সাথে সবাইকে বলি, কোরআনটাকে জানার জন্য, পড়ার জন্য, বোঝার জন্য না, এইটার দরকার, এইটার দরকার শুধু একটার। সবচাইতে একটা শ্রেষ্ঠ ধর্ম বলা হয়, সে ধর্মের নাম, সবচাইতে গোছানো ধর্ম একটা আছে, এটার নাম কি? সবচাইতে পরিপাটি একটা ধর্ম আছে, ওই ধর্মের নাম। এই ইসলামটা দিয়েছেন কে? তার মাধ্যমে দিয়েছেন, তিনি হচ্ছেন নবী রাহমাতুল লিল। কথাটা এক সাইডে রাখেন। এবার আসেন, গণিত অনেক কঠিন, কিন্তু বুঝলে, আর গণিত যদি ইম্পসিবল হয়, পৃথিবীর বুকে এতগুলা গণিতের মাস্টার কখনো হতে পারত না। জ্ঞানের সেক্টরে বিশেষ করে আমার স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসার ভাই যারা আছেন, আপনারা একটু মনোযোগ দিবেন, কারণ আপনারা শুধু দেশের ভবিষ্যৎ নয়, আল্লাহ চাইলে আপনারা এক একজন ইসলামেরও ভবিষ্যৎ হয়ে দাঁড়ায় যেতে পারেন। বিশ্বাস আছে? এবার আসেন একটু খেয়াল করেন, ইতিহাস আছে, ইকোনমিক্স আছে, সায়েন্স। আপনি আমি মানুষ হওয়ার জন্য বিদ্যালয়ে, এই বিদ্যালয়ে পড়তে পড়তে ক্লাস 9-এ যাওয়ার পরে আমাদের পড়ার রাস্তা তিনটা, হয়তো আপনাকে আর্টসে যেতে হবে, না হয় কমার্সে যেতে হবে, না হয় সায়েন্সে যেতে হবে। এবার আমি যুবক ভাইদের কাছে জানতে চাই, আমার ভাইরা আমাকে রিপ্লাই দিবেন, আপনি ডাক্তার হওয়ার ইচ্ছা, রাস্তা কোনটা দিয়ে যাবেন? এই তো মাশাআল্লাহ, আরেকটু জোরে বলেন। আপনি ইঞ্জিনিয়ার হওয়ার ইচ্ছা, কোন দিকে যাবেন? সায়েন্স। এবার আপনি যদি কোন একজন ভালো ব্যবসায়ী হতে চান, তাহলে যেতে হবে কোন একটা ব্যাংকার হতে চান, কোথায়? লাইন কিন্তু আলাদা। মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে, আশা লাগবে না মাহফিলে, কানটা মাইকের জায়গায় দিয়ে রাখেন। আমি আমার বলে কথা বলি না, মওলার দয়ার বলে কথা বলি। সুতরাং জিম্মাদারির সাথে কথা বলছি। পড়ালেখা করতে করতে 1 2 3 4 5 6 7 8 এ যাওয়ার পরে 9-এ যখন যাই, টিচার জিজ্ঞেস করে সাবজেক্ট নিবা, সায়েন্স, কমার্স। বেশিরভাগ ছাত্র সায়েন্স নিতে চায় না, কারণ সেখানে ফিজিক্স, কেমিস্ট্রি আছে। ডাক্তার হতে গেলে বায়োলজিতে যেতে হবে। এমনি তো অঙ্ক থেকে পালানোর জন্য মনে মনে অঙ্ক পরীক্ষার আগে দোয়া করছে, এ কোন ওইটাই যে অঙ্ক বানাইছে তারা যদি পাইতাম। একটা সপ্তাহ চলে যায় a plus b whole square সূত্র মুখস্থ করতে করতে, a square plus twice a b plus b square সূত্র মুখস্থ করতে করতে সপ্তাহ চলে গিয়েছে। এমনও ছাত্র, এমনও সন্তান এখানে আছে না নাই? আর সেটার পরে sine theta cos theta, cosec theta, ত্রিকোণমিতি, পরিমিতি, জ্যামিতি করতে করতে জীবন নাশ হয়ে গিয়েছে, কিন্তু টোটাল জীবনে এই a plus b whole স্কয়ারের সূত্র কাজে লাগার মতো একটা জায়গাও খুঁজে পায়। বুঝবেন আমার কথা, বুঝবেন? কারণ তর্ক বিতর্কের নাম ইসলাম নয়, মহাব্বতের নাম ইসলাম। আর একটু জোরে। এবার একজন ডাক্তার হবে, সে গেল সায়েন্স দিয়ে ফিজিক্সের মাধ্যমে বায়োলজিতে চলে গেল, বলেন না? দুনিয়া যা হওয়ার হোক, আপনারা মনোযোগের দিকে দেন, কারণ সময়, আমি আবার বেশি রাত মাহফিল পছন্দ করি না। ফজরের নামাজের একটা বিষয় আছে না নাই? আরাম করার একটা বিষয় আছে না নাই? সেজন্য আমি খুব দ্রুত গতিতে আগাচ্ছি। এবার একটা ছেলে যখন ক্লাস 9 এর মধ্যে সায়েন্সের বই নিল, তার বইয়ের থাক এতটুক হয়ে গেল। এবার আরেকজন আর্টসের বই যখন নিল, এক একটা গাইড সহকারে বই এতটুক হয়ে গেল। এবার আর্টসের মধ্যে যখন সে গেল, বিভিন্ন ইতিহাস, দেশের ইতিহাস, হিন্দুস্তানের ইতিহাস, এই ইতিহাস সেই ইতিহাস করতে করতে তার বই এতটুক হয়ে গেল। চতুর্থ একটা ছেলে আপনার এলাকার 6 থেকে 7 বছর 8 বছরের একটা বাচ্চা রাস্তা দিয়ে যাচ্ছে, এক একজন সে একটা বই নিয়ে যাচ্ছে, যে বইয়ের সাইজটা মাত্র অতি ছোট, 10টা বই নয়, মাত্র একটা বই। এবার তারা তাকে দেখে জিজ্ঞেস করে, ভাইয়া তুমি কোথায় যাচ্ছ? বলে যে আমি পড়তে যাচ্ছি। ভাই আমার পড়া দেখো কতগুলা বই, তুমি একটা সামান্য ছোট্ট বই নিয়ে যাচ্ছ, শিখলে তো কি শিখবা? তুমি তো ডক্টর হতে পারবে না, তুমি তো ডাক্তার হতে পারবে না, তুমি তো ইঞ্জিনিয়ার হতে পারবে না, তুমি তো সাইকোলজি হতে পারবে না, তুমি তো ইঞ্জিনিয়ার হতে পারবে না, তুমি তো ম্যাথমেটিশিয়ান হতে পারবে না, তুমি তো এটা হতে পারবে না, তুমি তো সেটা হতে পারবে না, কারণ একটা বই আছে তো আছে কি? এবার সে উত্তর দিয়ে বলে, ভাইয়া হতে পারে আমার বইটা আপনাদের বইয়ের সামনে সাইজের মধ্যে ছোট, কিন্তু এমন একটা কিতাব আমি হাতে নিয়েছি, পৃথিবীর সমস্ত কিতাবের সাথে একাই টক্কর দিয়ে জিতে যেতে পারে। কিতাবের নাম আল কোরআন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সৈয়দ হযরত মাওলানা মোকাররম বারী সাহেব সোনাকান্দার পক্ষ থেকে।
উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। এবার আমার যুবক ভাইরা আপনারা রিপ্লাই দিবেন, দাদা নানা বাবার বয়সী যারা আছেন আপনারা দয়া করে চুপ করে থাকবেন, আপনারা দোয়া দিলে যথেষ্ট, বাকি কাজটা যুবকরাই করে ফেলতে পারবে InshaAllah। 2022 সালের ইন্টার, 2000 সালের ইন্টার পরীক্ষার্থী কে বেশি জ্ঞান? 2000 সালের উনারা সৃজনশীল করতে দেন, জোরে কন না রে ভাই, এক্সেল করতে দেন, মাইক্রোসফট ওয়ার্ড করতে দেন। কিন্তু 21 সালের যে এখন সে চিন্তা করে যে 2000 সালে পাশ করছে, আমিও তো শিক্ষার জন্য পড়ছিলাম, কিরে আমি তার থেকে পিছিয়ে রইলাম কেমনে? জানেন শিক্ষা ব্যবস্থা প্রত্যেকদিন চেঞ্জ হয়।
জোরে বলেন, জোরে বলেন। আজকে যে মহাশিক্ষিত 10 বছর পরে সে যায় কিছু, আরো জোরে বলেন না। এক সময়ের মহাশিক্ষিতরা সৃজনশীল পরীক্ষা যখন শুরু হয়েছে, ওইটার সামনে অনেকে মাথা নত করতে বাধ্য হয়েছে, উপায় নাই, কারণ এটার তো কোনো নলেজ। তারপরে সরকারে কি করলো, ওদেরকে আবার গাইডলাইন দেওয়ার জন্য টিচ দেওয়ার জন্য ওইটা শিখাচ্ছে। এবার দেখেন 2021 সালে ইন্টার, 2000 সালের ইন্টার, 1000 সালের ইন্টার, 1990 সালের ইন্টার, এক পাঠ্যপুস্তক আলাদা, জ্ঞানের লেভেল আলাদা, ধরনের আলাদা। এখানে অনেক শিক্ষিত আছে, অন্য ইংরেজি অনেক ভালো পারে, যদি বলেন যে ভোকাবুলারিটা একটু কাম সারছে, যুবকরা কথা কয় না কারে। যদি বলি যে ফিলিং the গ্যাপসটা একটু করেন, কয় এটা কি? কারণ আমাদের সময় ছিল এসে, আমাদের সময় ছিল ফেরেক। শুনেন মনোযোগ দিয়ে তালে তালে। এবার জিজ্ঞেস করুন কেন আপনারা পরিবর্তন করছেন? যুবক ভাইরা কি প্রস্তুত আছেন না? হয় নাই, হয় না? আরেকটু জোরে বলেন, আছেন না নাই? এবার শিক্ষা ব্যবস্থাকে যদি প্রশ্ন করেন, ওনারা বল সাথে তাল মিলিয়ে, বিশ্ববাসীর সাথে তাল মিলিয়ে আমরা আমাদের সমস্ত কনসেপ্ট গুলা চেঞ্জ করতে বাধ্য হই, পাঠ্যপুস্তক চেঞ্জ করতে বাধ্য হই, পড়ালেখার ধরন চেঞ্জ করতে বাধ্য হই, পরীক্ষার ধরন চেঞ্জ করতে বাধ্য হই, প্রশ্নপত্র চেঞ্জ করতে বাধ্য হই। তাহলে 2000 সালের সেই পরীক্ষা 1010-এর কোনো মিল নাই, 10-এর সাথে 22-এর কোনো মিল নাই, 22-এর সাথে 30-এর কোনো মিল হবে, সাথে 40-এর কোনো মিল হবে না। কিন্তু বড় অবাক করা বিষয়, বড় অবাক করা বিষয়, বড় অদ্ভুত, 1000 সালে যেই কোরআন, 1900 সালেও সেই কোরআন, 1800 সালে সেই কোরআন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। 1700 সালেও সেই, 1600 সালেও সেই কোরআন, 1500 সালেও সেই কোরআন, 1000 বছর আগে, 600 বছর আগে সেই কোরআন, আজকে 1450 বছর আগে কোরআন, যেটা এখনো পর্যন্ত যেই কোরআন।